আসসালামু আলাইকুম, বিসিএস অ্যাসপাইরেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব D_8 ভুক্ত দেশসমূহ। এই D_8 মানে হচ্ছে ডেভেলপিং এইট। পূর্বে D_8 ভুক্ত দেশের সংখ্যা ছিল আটটি, কিন্তু সম্প্রতি একটি দেশ যুক্ত হয়। বর্তমানে D_8 ভুক্ত দেশের সংখ্যা হচ্ছে নয়টি। এই নয়টি দেশকে আমরা একটি কৌশলের মাধ্যমে সহজেই মনে রাখব। চলুন প্রথমে কৌশলটি দেখে নিই। তো কৌশলটি হলো বাপ বাপ মা নাই তুমি আমার সব ভাইজান। তাহলে এই বাপ মা নাই তুমি আমার সব ভাইজান থেকে আমরা কিভাবে মনে রাখবো চলুন দেখে নিই। এই বাপের বা থেকে মনে রাখবো বাংলাদেশ, প থেকে মনে রাখবো পাকিস্তান, মা থেকে মনে রাখবো মালয়েশিয়া এবং এই নায়ের না থেকে মনে রাখবো নাইজেরিয়া এবং রস্যই থেকে মনে রাখবো ইরান। এখানে একটু খেয়াল করুন, এই রস্যই থেকে ইরান এবং ইরাক দুটোই কিন্তু হয়, কিন্তু আমরা এখানে ইরানটা হবে। তাহলে এটা কিভাবে মনে রাখবো? এখানে দেখেন নাই, এখানে দন্তন্য আছে এবং ইরানেও দন্তন্য আছে, তাই ইরান হবে, ইরাক হবে না। তারপর দেখুন তুমি থেকে, তুমি থেকে আমরা মনে রাখবো, তু থেকে মনে রাখবো তুরস্ক, মি থেকে মনে রাখবো মিশর এবং এই রস্যই থেকে মনে রাখবো ইন্দোনেশিয়া। সর্বশেষ এই আমার সব ভাইজান, এটা থেকে মনে রাখবো আজার ভাইজান। তাহলে এই আজার ভাইজান সর্বশেষ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে এই D_8 ভুক্ত ভুক্ত দেশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। এজন্য বর্তমানে D_8 ভুক্ত দেশ হচ্ছে নয়টি। তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।